এই ভিডিওটা যাবে প্রায় 3 মিলিয়নের কাছাকাছি। কেন যাবে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
শীতের আবহাওয়ার সাথে তাল মিলিয়ে এই সময় চলছে কৃষকদের ধান কাটার সময়। তবে সেই প্রসেসিংটা আপনাদের মাঝে দেখাবো। পল্লী গ্রামের ঘরে ঘরে এই সময়ে চলছে ফসল ঘরে তোলার সময়। তেমনই ভাবে আমাদের জমিতে প্রায় 3 থেকে 4 বিঘার মতো ধান লাগানো আছে। তথাকথিত রীতি অনুযায়ী আমি চলে যাই আব্বুর কাছে ভাত নিয়ে। আজকে আমি আমার বাইকটা না, বরং শৈশবের সাইকেলটা নিয়ে ছুটে আসি আব্বুর কাছে। শৈশবে ভালোবাসার জিনিসের মধ্যে এই সাইকেলটা ছিল আমার অন্যতম একটা ভালোবাসা।
আমরা চলে আসছি ধান খেতে। আমাদের ধানগুলা কিন্তু পেকে গেছে। এই ধানগুলো আমরা লাগাইছিলাম, আপনারা দেখছিলেন। আব্বু, তাহলে কয় বিঘা ধান লাগাইছেন এবার?
4 বিঘা।
এই জমিতে কি 4 বিঘা না আরো জায়গাতে আছে?
আরো জায়গা আছে।
দর্শক, আমাদের ধানগুলা দেখেন কতটা সুন্দর হয়েছে। এক একটা ধানের বাইলগুলো কত সুন্দর আসছে দেখেন। এই ভিডিওটা কিন্তু মিলিয়ন পার হবে। কেন পার হবে সেটা দেখতে থাকুন।
আমাদের পল্লী গ্রামের মাঠের ধানগুলো পাকার সময় এসে গেছে। আব্বুর সাথে মাঠে গিয়ে ধানগুলো আমরা কেটে নেব। এদিকে ধানের গাছগুলো সোনালী রঙে ভরে গেছে। এই ধানগুলো কাটা হলেই আমরা আমাদের গোলায় তুলব। আমাদের এই সোনালী ধানগুলো কেটে মাঠে শুকিয়ে নেব কয়েকদিন। এরপর রোদ্রে ধানগুলো শুকিয়ে নেওয়ার পরে আমরা আমাদের বাসায় নিয়ে এগুলো মালাই করব। যাই হোক, আপনারা হয়তো কোনো কিছু ভাবছেন যে ধানগুলো আমরা এইরকম করছি কেন, তার পিছনেও সুন্দর একটা কাহিনী আছে। প্রথম দিকে আমাদের ধানগুলো খুব সুন্দরভাবে দাঁড়িয়েছিল, সেগুলো আমাদের কাটা অসুবিধাত্ব হলেই আমরা ধানগুলোকে লাঠি দিয়ে শুয়ে নেব মাটিতে। এজন্যই আব্বু আর আমি মিলে ধানগুলোকে মাটিয়ে শুয়ে ফেলছি। এই ধানগুলো লাগানো থেকে শুরু করে পাকা অবধি আমাদের অনেকটা সময় প্রায় চলে গেছে। এখন অপেক্ষা শুধু ধানগুলো কেটে কোলায় তোলার।
দর্শক, কিভাবে ধান তাড়াতাড়ি কাটা যায় সেটাই আমি আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন লাঠি আমার হাতে, এই যে দেখেন।
দর্শক, আপনারা চাইলেও কিন্তু এরকম ভাবে আপনাদের ধানগুলা কাটতে পারেন। আজকে কেন এই ভিডিওটা মিলিয়ন পার হবে, কারণ আমার ভালোবাসার মানুষগুলা যারাই আছেন তারাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন বিষয়টা কেমন হয়েছে। আর বিশেষ করে আপনাদের জমিতে এই বছর কতগুলা ধান আপনারা আবাদ দিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সাথে আমাদের জন্য ভালোবাসা এবং দোয়া রাখবেন, সামনেবার যেন আমরা আরও পরিমাণে ধান উৎপাদন করতে পারি এবং আপনাদেরকে দেখাতে পারি।